সুপ্রভাত, সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলের সানডে একটা স্পেশাল vlog এ। তো আজকে সকালে অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। অ্যাকচুয়ালি মানে প্ল্যান ছিল যে আজকে একটু আমি ব্লাড সুগারটা টেস্ট করব, কারণ বহুদিন হয়ে গেছে, প্রায় 4-5 মাস হয়ে গেছে টেস্ট করা হয়নি। মানে কারণ লাস্ট যখন টেস্ট করেছিলাম তখন একটুখানি মানে বেশির দিকে ছিল আর কি, মানে একটু বেশিই ছিল, ফাস্টিং করেছিলাম একটু বেশিই ছিল, যে কারণে আজকে একটু টেস্ট আমি মানে করানোর প্ল্যানটা ছিল। এবার উঠতে লেট হয়ে গেছে, বাট তাও আমি ওই সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে ফাস্টিংয়ে ব্লাডটা দিয়ে এলাম। এই এখানে রয়েছে, এখনও লাগানো রয়েছে ব্যান্ডেডটা। ফাস্টিংয়ে ব্লাডটা দিয়ে এসেছি, দিয়ে বাজার টাজার করে ফিরলাম। এখন বাজে 11টা, এখন খেতে বসবো। আবার 1টা নাগাদ যাবো পিপি ব্লাডটা দেওয়ার জন্য। আর সকালবেলা তো আজকে সবাই ঘুম থেকে উঠতে লেট, মেয়ে একটু আগে আগে উঠে গেছে 8টার সময়, মানে উঠে ও সোনবুড়ি ঘরেই ছিল। আর এখন এই সমস্ত কালার ফালার নিয়ে বসছে নিজের কারুকার্য করার জন্য, নিজের ক্রাফটিং স্কিলটাকে আরও বেশি বাড়ানোর জন্য, তাই তো? হ্যাঁ। আর এদিকে আজকে রান্নাবান্না বলতে কালকে আমার শাশুড়ি মা অনেক অনেক রান্নাবান্না করেছিল, তো সেগুলো মোটামুটি রয়েছে অনেকটাই। কালকে আমরা সব কিছু খাইনি, তো আজকে ম্যাডামের আজকে একটু রান্নার চাপটা একটু হালকাই থাকবে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু অন্ধকার অন্ধকার আসছে এখানটা। আমি শুধুমাত্র বাজারে গেছি আজকে, শুধু এই সবজি টবজি নিয়ে চলে এসেছি, এই সমস্ত কিছু সবজি টবজি নিয়ে চলে এসেছি। আর গতকাল যখন বাজারে গেছিলাম, মানে যখন মেয়েকে দিতে গেছিলাম, তখন এই কিছু মাছ পেয়েছিলাম, তো <clears throat> মাছ নিয়ে চলে এসেছি। তো এখন যেটা আমি খাবো, একটু ভাত খাবো। তো এই ভাত আজকে একটু ইচ্ছে হলো যে আজকে একটু মানে পান্তা ভাত খাবো। পান্তা ভাত তোমরা হয়তো অনেকেই খাও, তো আমারও খুব ভালো লাগে এই পান্তা ভাত খেতে। পান্তা ভাত, বাদাম ভাজা আর হচ্ছে এই কাঁচা পেঁয়াজ দিয়ে, একদম মানে সাধারণ খাবার কিন্তু একদম পুষ্টিকর খাবার। এটাই খাবো এখন। এখন বাজে 11টা, খেয়ে 1টার সময় যাবো আবার ব্লাডটা দিতে। তো এতক্ষণ ধরে সকাল থেকে ক্রাফটিং করতে করতে এই জিনিসটা বানালো নিজে একা হাতে, কারোর কোনো হেল্প ছাড়া, কিছু না দেখে এরা পাখা বানিয়ে দিল।
এই দিয়ে
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এটা কি ডিজাইনের বানিয়েছো?
Dragon fruit.
Dragon fruit, watermelon. আরেকটা মানে ওয়াটারমেলন বানিয়ে দেবে?
আর স্টিক নেই।
আজ ঠিক নেই?
না।
যা, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে। আর আজকে বাজারে গিয়ে কিছু ওই ওখানে মানে আমি যেখানে বাজারটা করি আর কি, ওখানে বেশ কিছু একটা ভ্যানের মধ্যে একটা গাড়িতে বেশ কিছু ড্রেস মানে টি শার্ট বিক্রি হচ্ছিল। তো দেখে খুব ভালো লাগলো, একদম কম দামের মধ্যে ভালো জিনিস। তো আমি আমার জন্য কিনলাম আর মেয়ের জন্য কিনলাম। তো তোমাদের ওগুলো একটুখানি দেখাবো এখন। তো ফার্স্টে হচ্ছে যে গুডুর যে 4টে গেঞ্জি কিনলাম, তার মধ্যে হচ্ছে এই একটা ব্লু, এই হচ্ছে একটা রেড, এই হচ্ছে একটা পিঙ্ক, আর এই হচ্ছে একটা ব্ল্যাক।
ব্ল্যাক, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
আর এই দুখানা হচ্ছে আমার জন্য।
আর এগুলো হচ্ছে বাবার।
এই দুটো আমার জন্য কিনেছি, একটা মানে গ্রে কালারের মধ্যে, বাট কাপড়টা খুব সফট, আর একটা হচ্ছে এই রেড।
আর একটা
এই দুখানা আমি কিনলাম। আসলে গরমকালটা তো পড়ে গেছে, আর গরমকাল এইসব ধরনের টি শার্টগুলো পরতে খুব আরাম লাগে, মানে ঘরে হোক বাইরে হোক যে কোনো জায়গাতেই পরতে খুবই আরাম লাগে, সে কারণে এগুলো একটু কিনলাম। তো এখন প্রায় 1টা বাজে, মানে আর তো 10 মিনিট বাকি আছে 1টা বাজতে। মেয়েকে স্নান করিয়ে তারপর আমি এখন বেরোলাম। আমার ওই ব্লাডটা দেওয়ার টাইম হচ্ছে 1টা 5-এ, তো সে কারণে একটু আগে বেরিয়ে গেলাম, কারণ 2 ঘন্টার গ্যাপ থাকতে হয় যখন থেকে খাওয়া শুরু হয়েছে তখন থেকে। ব্লাড তো দেওয়া হয়ে গেল, এখন রিপোর্ট দেবে সন্ধেবেলা। ওটা এখন মাথার মধ্যে ঘুরছে, কি রিপোর্ট আসবে না আসবে ভগবান জানে একমাত্র। কারণ এই ডায়াবেটিস নিয়ে কি হতে পারে, মানে এর রিপারকেশনটা কি, সেটা আমি খুব ভালো মতন জানি, দেখেছি নিজের চোখে। তাই একটু চিন্তার মধ্যে রয়েছি যে কি রিপোর্ট আসবে। তা এখন হচ্ছে বাজে 2:45, আর আমাদের এখন এই খাওয়া দাওয়া জাস্ট তোড়জোড় শুরু হলো। বাবাকে অলরেডি দিয়ে দিয়েছে, আর মেয়েটা রেডি হচ্ছে, কারণ মেয়ে কালকে ওই আমার শাশুড়ি মা যেটা ফ্রাইড রাইস করেছিল ওই ফ্রাইড রাইস দিয়েই খাবে, কারণ মেয়ে তো মাছ পছন্দ করে না।
ফ্রাইড রাইস
বাট আজকে আমরা খাবো হচ্ছে এই কাতলা মাছ, যেটা কালকে করেছিল দই কাতলা, কালকে আমরা কেউই খাইনি, তো আজকে আমরা কাতলা মাছটা খাবো। আর তার সঙ্গে হচ্ছে মেয়ের জন্য চিকেন রয়েছে, আচ্ছা মেয়ের জন্য আর মেয়ের মায়ের জন্য চিকেন রয়েছে, চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে ওরা খাবে।
মেয়ের জন্য ওটাই নেই,
আর তার সঙ্গে যেটা করেছে এটা হচ্ছে এই পটল ভাজা। এখন তো একদম পটলের সিজন, এখন মাত্র পটলটা উঠছে, কচি পটল, আর তার সঙ্গে রয়েছে একটু এই ফ্রেঞ্চ ফ্রাই।
কচি পটল সবে শুরু হলো।
এদিকে সাইরেন বাজিয়ে দিয়েছে, খাবার গরম। হ্যাঁ তো গরম গরম ফ্রাইড রাইস বেরিয়ে গেছে। আর আমার এই সুগার টেস্টটা নিয়ে মানে রিপোর্টটা নিয়ে চিন্তায় আরও চিন্তা এই কারণে, কারণ হচ্ছে যে মানে আসলে কি হয়, অনেক রকম খাবার দাবারের রেস্ট্রিকশন চলে আসে। এমনিতেই আমি এখন মিষ্টি খাবার খুব কমই খাই, বিশেষ করে এই মানে ইয়ে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, মিষ্টির দোকানের মিষ্টি এসব একদমই কম খাই। মানে সেদিনকে গত কবে জানি শুক্রবার না নাকি বৃহস্পতিবার, সেদিনকে ইয়েতে যাওয়া হলো,
শনিবার,
না না সেদিন ইয়েতে যাওয়া হলো পেডেস্ট্রিয়ান প্লাজা, শুক্রবার দিনকে প্রথম আইসক্রিম খেলাম, বৃহস্পতিবার দিনকে বহুদিন পর একটা আইসক্রিম খেলাম।
ও আচ্ছা শুক্রবার, শুক্রবার না বৃহস্পতিবার।
তো সেই কারণে খুব ভয় লাগে যে একটুখানি খাওয়া দাওয়ার।
কি বলছো তুমি? তোমাদের অফিসের পার্টিতে গেলে তখন খাওনি?
ও হ্যাঁ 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 হ্যাঁ, অফিসের ওতে খেয়েছিলাম, হ্যাঁ অফিসের ওখানে যখন গেলাম তখনও খেয়েছিলাম অল্প করে, আর সেদিনকে খেলাম।
বহুদিন পর খেলাম।
আর ওইটা মানে যেটা অফিসে খেয়েছিলাম অনেকদিন পর খেয়েছি। তো এই করে মোটামুটি একটা রেস্ট্রিকশন চলছে, তো ভয় ওটাই যে একটু খাওয়া দাওয়ার শখিন তো, একটু খেতে ভালোবাসি, তো এখন এইসব ধরনের রেস্ট্রিকশন চলে এলেই খুব মুশকিল হয়ে যায়। তো বাবার কুটু খেতে বসে পড়েছে। তো এখন প্রায় 4টে বেজে গেছে। আজকে আর ঘুমাবো না, আজকে একদমই চোখে ঘুম নেই, কারণ খেয়ে দিয়ে উঠে টিভি দেখছিলাম। আর এই কালকের ওর জন্মদিনের দিন আনা যে আইসক্রিমগুলো এনেছিলাম, বা কালকে আমি খাইনি, বাট এই ভয়ে খাইনি, কারণ যেহেতু আজকে সুগার টেস্ট করব সেই কারণে কালকে রাত্রে আমি খাইনি। কালকে সুগার টেস্ট মানে সুগার ব্লাড দিয়ে দিয়েছি, মানে ডায়াবেটিস টেস্টের জন্য ব্লাড দিয়ে দিয়েছি, তারপরে আমি নিশ্চিন্ত মনে একটু খাচ্ছি। আর এইটা হচ্ছে একটা ওই আমুল চকলেট ব্রাউনি আইসক্রিম এটা। তো এইটা মিষ্টি খুব কম, খুব হালকা একটা মিষ্টি রয়েছে, যে কারণে একটু খেতে ভরসা পাচ্ছি আর কি।
1 hour later.
তো আজকে সন্ধ্যাবেলা একটু মনে হলো যে মেয়েকে নিয়ে একটুখানি ঘুরে আসি। তো কাছাকাছির মধ্যে মাথায় এলো, মানে আমার মাথায় আসেনি, আমার ম্যাডামের মাথায় এসছে যে চলো তাহলে একটুখানি ওই আইফেল টাওয়ার থেকে ঘুরে আসি। তো আইফেল টাওয়ারটা কোথায় সেটা তোমরা হয়তো অনেকেই জানো, এটা ইকো পার্কের যে গেট নাম্বার 1, ওখানেই কিন্তু রয়েছে একটা বড় আইফেল টাওয়ার। এটা হচ্ছে একদম পারফেক্ট জায়গা যারা কোনো ভিডিও শ্যুট করে বা রিল ফিল বানায় তাদের জন্য এটা একদম মানে পারফেক্ট জায়গা। তো আমরা সেখানে একটু এসেছি, জাস্ট টাইম কাটাবো। তো আমরা একটা জায়গা পেলাম অ্যাকচুয়ালি ইয়েতে আইফেল টাওয়ারের গেটটা কিন্তু 6টার সময় বন্ধ হয়ে যায়, সেটা জানতাম না, কারণ আগেও একবার এসেছিলাম অনেকটা লেটে, তখন কিন্তু খোলা ছিল। সেটা অবশ্য অনেক বছর আগে, 2-3 বছর, আরও 3 বছর আগে বোধ হয়, তাই না?
তখন পুজোর আগে আগে।
3 বছর আগে এসেছিলাম। তো এখন বহুদিন পরে এখানে এলাম আইফেল টাওয়ারের সামনেটায়। তো এখানে এসে জানতে পারলাম যে 6টার সময় নাকি ওটা বন্ধ হয়ে যায়। তো আমরা ওর সামনেই একটা সিট পেয়েছি, ওখানে একটুখানি এসে বসলাম, বাট মশার কামড় খেতে হচ্ছে, কারণ এই সামনেই একটা গাছ আর আমরা ঠিক তার পাশেই সিটটা পেয়েছি, একদম মশার কামড় খেতে হচ্ছে।
ভীষণ মজা।
তো একটু আগে বেরিয়ে দেখি যদি অন্য কোনো সিট পাওয়া, একটু আগে মানে এগিয়ে দেখি আর কি, যদি অন্য কোনো সিট পাওয়া যায়। আর হে হচ্ছে ইকো পার্কের আমাদের এই মানে পেছন দিকটা, এই পুরো সামনের দিকটা হচ্ছে এইদিকে। আর এখানে দেখো সামনেই রয়েছে মাদার্স ওয়্যাক্স মিউজিয়াম, যেটা আমরা বলি হচ্ছে গোল বিল্ডিং স্টপেজটা। আর এই পুরো বেল্টটা হচ্ছে ইকো পার্কের বেল্ট, পুরো এরিয়াটা ইকো পার্কের এরিয়া। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে আলো ঝলমল করছে, এটা হচ্ছে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারটা রয়েছে, মানে লাইটটা জ্বলছে, কিন্তু সামনেটায় এন্ট্রি নেওয়া যাচ্ছে না। আর এখানে ম্যাডামরা ছবি তুলতে ব্যস্ত।
তুমি ফটো তুলি, তুমি ফটো তুলি, শুধুই পেছনে যেরকম ভাবে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আগে একটু বলতে হয় রেডি কি না, কিছু না বলে ভেদা নিয়ে আসে।
এটা আবার এসি নাকি? হ্যাঁ এটা এসি। দেখো এটা এসি, আর এটা গেল নন এসি।
মানুষেরটাই বেশি ভালো লাগে।
আরে মাঝখানটা
তা আমরা একটা সুন্দর জায়গাতে কিন্তু এখন এসেছি। সামনে সোজা হেঁটে হেঁটে চলে এলাম এই ক্যাফে একান্তের যে আইল্যান্ডটা রয়েছে ওই আইল্যান্ডে।
দাঁড়া,
হ্যাঁ তুমি এই অবস্থায় তোলো না, কোনো অসুবিধা নেই। ক্যাফে একান্তের যে আইল্যান্ডটা আছে, আইল্যান্ডে হচ্ছে ওই পারই আইল্যান্ড, আর এই সুন্দর যে একটা ব্রিজ মতন রয়েছে, কাঠের ব্রিজ, যেটা হচ্ছে একদম ওই ঝিলের ওপর দিয়ে, খুব সুন্দর। চলো
হি হি করছো কেন?
কুটু, তুমি আগে আগে চলে যাচ্ছ একা একা? একসঙ্গে যাও,
বেশি অত্যাধিক করো না কিন্তু।
হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, ইলেকট্রিসিটি আছে। কেমন বড় জায়গাটা, চলো।
এই গোলটা কেন হয় বুঝি না আমি, অস্বস্তি লাগে আমার গোলটা দেখে।
গোলটা ফটো তো পুরোই আসে।
পুরো আসলে আমার কিরম বিরক্ত লাগে দেখে আমার।
তো আমরা ওই যে সামনে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটা ক্রস করে কিন্তু এখানে যে একান্তে কটেজের যে আইল্যান্ডটা রয়েছে ওখানে চলে এসেছি। তো যেহেতু এখানে খুব বেশি আলো নেই, তাই এখানে যে সুন্দর সুন্দর যে ফুলগুলো রয়েছে সেগুলো একদম দেখাতে পারছি না, যেটা আমার খুব খারাপ লাগছে। তবে একটুখানি ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে, এটা কিন্তু চারিদিকে শুধু ফুল আর ফুল আর ফুল, শুধু ফুল এখানে রয়েছে। কত যে ফুল এখানে রয়েছে মানে এটা বলার নেই, প্রচুর ফুল আর সুন্দর সুন্দর ফুল এক একটা। কিন্তু এখানে যেটা বললাম যে অত বেশি আলো না থাকার জন্য কিন্তু ফুলগুলো ক্লিয়ারলি আমি তোমাদের সামনে মানে তুলে আনতে পারছি না। বাট ওভারঅল কিন্তু জায়গাটা খুবই সুন্দর জায়গা। এদিকেও ফ্ল্যাশ লাইটটা অন করে যেটুকু সম্ভব হয় সেটা করছে, ভিডিও করছে। তো আমরা এই ক্যাফে একান্তের যে মানে ক্যাফে একান্তের কটেজ, মানে একান্তে কটেজের ইয়েতে রয়েছি, মানে আইল্যান্ডের মধ্যেই রয়েছি।
তখনই তো বলবো। দেখো দেখো ঠিক আছে, হ্যাঁ তাই তো আমি বলছি।
তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর হয়েছে তো জায়গাটা, এত সুন্দর যে আমার তো এই নিয়ে সেকেন্ড টাইম। আমি আগেও মানে একবার এসেছিলাম, আমাদের অফিসের একটা প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে মানে সেই উদ্দেশ্যে এসেছিলাম।
কুটুরটা দেখো,
আর ওরা ফার্স্ট টাইম এসছে, ওদের খুব ভালো লেগেছে।
কুটুর একটু দেখো মুখটা,
দেখে
কষ্ট হচ্ছে।
কুটুর সাইড করেই বলছে হয়েছে।
তো ওদের জন্য ফার্স্ট টাইম, বাট সকালে সকালে এলে একরকম সৌন্দর্য, বিকেলে এলে আরেক রকমের সৌন্দর্য। কেন বলো তো? সকালে এলে তুমি লাইট ফাইট দেখতে পারবে না, বাট সন্ধ্যাবেলা এলে যাবতীয় লাইট ফাইট সব দেখা যাবে। তা এখন টাইম হয়ে গেছে 7:45। তো আমরা এখন এই জাস্ট মানে বেরোচ্ছি, কারণ সবই ঠিক আছে, এত বেশি মশা, সেখানে মশার জন্য কিন্তু খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড মশা এই জায়গাটা। আর এখান থেকে কিন্তু বেশ সুন্দর জায়গাটা, বেশ মানে সুন্দর লাগছে, চারদিকে এত লাইট, এত সুন্দর।
মশাকে অবস্থা খারাপ করে দিচ্ছে সব।
হ্যাঁ, কি সুন্দর জায়গাটা।
বদমাইশ মশা।
দূরে রয়েছে আমাদের আইফেল টাওয়ার। আর এখানে তো ওই যেটা বললাম, এই রাস্তাটা পুরো হচ্ছে ওই ইকো পার্কের মেন জায়গাটা। আর এখানে আসা মানেই হচ্ছে এটা হচ্ছে একদম পারফেক্ট ছবি তোলার জায়গা। তো আমরা এখানে একটা জায়গাতে এসে বসছি যেটা একটু আলো আলো আছে, বাট তবুও এখানে কিন্তু খুব বেশি মশা। আর আমরা এই ক্যাফে একান্তের এ থেকে কাউন্টার থেকে মেয়ে খাবে, সেজন্য একটু খাবার নিয়ে এলাম। এটা হচ্ছে পিৎজা। খাও খাও খাও। তো এটা হচ্ছে আমরা পিৎজা নিয়ে এলাম একটু। তো আমরা বেরিয়ে গেছি ফাইনালি। জায়গাটা একদম ফাঁকা, পুরো রাস্তাটা খুব অল্প সংখ্যক লোক যারা এখান দিয়ে ওই জায়গাটায় যাবে বা অন্যান্য জায়গায় যাবে ইকো পার্কের ভেতর দিয়ে, তারা একমাত্র এখান দিয়ে যায়, আর সেরকম কোনো লোকজন কিন্তু এখানে নেই। তো আমরা এখন চিনার পার্কে নামলাম, আর নেমে ওই আমাদের আমিনিয়াতে এখানে রমজান মাস যেহেতু চলছে এখন, সে কারণে এখানে হালিমটা পাওয়া যায়, তাই দাঁড়ালাম একটু হালিম নেওয়ার জন্য। প্রথমবার খাবো হালিম, খাইনি কোনো সময়, প্রথমবার খাবো।
খাবো খাবো করেও আরেকবার কেনা হয়।
না, খাবো খাবো করেও কেনা হয়নি, তাই এই সুযোগ আছে কিনে নি, টাকা পয়সা পেয়েছি তো। তো দাম নিয়েছে এখানে 350 টাকা প্লাস জিএসটি নিয়ে 368 টাকা, 368। আর সঙ্গে একটা cold drinks free combo, cold drinks combo. আচ্ছা, তুমি কি খাচ্ছ আজকে? এটা তো একটা আইটেম, নতুন আইটেম।
হালিম, হালিম, মাটন হালিম।
এটা কি হালিম? মাটন হালিম। তো কেমন খেতে? হ্যাঁ, দারুণ খেতে, ভালো হয়েছে?
দারুণ খেতে।
কোনো ঝাল টাল না তো? বাবা কেমন খেতে গো? খেতে তো ভালো, খেতে কেমন? হ্যাঁ, কি ওরকম মানে?
ঠিক করে বলো। তো এখন বাজে হচ্ছে 11:45। বাবা তো খেয়ে শুয়ে পড়েছে, মেয়ে এখন অবধি লড়াই চালিয়ে যাচ্ছে। এখন মানে ছুটি আছে, কাজেই কোনো চাপ নেই, আরামসে খেয়ে যাক। আর আমি এখন জাস্ট খেতে বসলাম, আমার ম্যাডামও এখন খেতে বসবে, জাস্ট রুটি ফুটিগুলো করা শেষ করলো। আর আজকে রাত্রে হচ্ছে এই তরকা রয়েছে, এটা হচ্ছে ঘরের তরকা। আর তরকার সঙ্গে একটুখানি পেঁয়াজ অবশ্যই প্রয়োজন, রুটি আছে। আর তার সঙ্গে আজকে খাবো হচ্ছে এই জিনিসটা। এটা সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আগে কোনোদিন খাইনি। বহুদিন ধরে খাওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু মানে হয়ে ওঠেনি আর কি কেনা। এটা হচ্ছে মাটন হালিম, এটা আমিনিয়া থেকে নিয়ে এলাম, এখন সেটাই খাওয়া হবে। আর তার সঙ্গে হচ্ছে হালিমের সঙ্গে যেটা দিয়েছে এটা হচ্ছে এই বেরেস্তা আর ধনেপাতা কাঁচা লঙ্কার কুচি। তুমি একটু খাবে না কেন?
না না
একটুখানি খেও, একটুখানি খেয়ে দেখো।
একটু ডালটা খেও।
ডালটা একটুখানি খেও, তুমি তো মাংস খাবে না আমি জানি, ডালটা একটুখানি খেও।
না, আমি তো গন্ধ
আরে একটুখানি খেও না, ও তো মাটন খায় না, তো এটা আমি আগে অনেকবার বলেছি যে ও এত মানে মাটন পছন্দই করে না। তবুও এটাতে মাটন তো রয়েছে, বাট ডালটার মধ্যে এখন পুরো মাটনের স্মেলটা হয়েছে আর কি, যেটুকু আমি টেস্ট করলাম। তো আমি বললাম একটু খেতে, যদি খেয়ে ভালো লাগে, একটু লেবু টেবু দিয়ে খেতে যদি ভালো ভালো লাগে, তো দেখা যাক খাই কিনা। আর আমার শাশুড়ি মা আজকে খায়নি, কালকে খাবে। তো এখন টাইম হয়ে গেছে রাত্রি 1:20, আর এখন শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে। টিভি দেখছিলাম। আর আজকে ওই যেটা খেলাম মানে ইয়েটা হালিমটা, আমিনিয়া থেকে বড় জায়গা থেকে হালিম নিয়ে আসা, কিন্তু আমার অত বেশি ভালো লাগেনি। টেস্ট একদম মানে জাস্ট নর্মাল টেস্ট, আর ভীষণ নুন কম ছিল, তো যে কারণে আমার একদম মানে খেতে ভালো লাগেনি। জাস্ট এখন আনা হয়ে গেছে পুরোপুরি, আর সবাই অল্প অল্প করে খেয়েছে, আমি অনেকটা খেয়ে নিয়েছি কারণ শেষ করতে হবে সেই কারণে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাপোর্ট কিন্তু অনেক অনেক পরিমাণে দরকার, কাজেই do like, comment, share and subscribe abhianulifestory এই চ্যানেলটি। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আজকে ব্লগটা এখানে শেষ করছি। কালকে সোমবার, কাল থেকে আমার নর্মাল দিন শুরু, নেক্সট 6 দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।